হ্যাঁ তবে বানছো ওই বানছি বেগুন বেগুন না তো পোকা হয়ে যায় তুলছি না।
কি বানছেন?
হ্যাঁ, মানুষটা সিদ্ধ চলে।
হ্যাঁ, মানুষটা শুধু।
তুমি খেতে ছবি তুলতে তুলতে আসছো, ওর বোন চুঙরাঙায় না কোনো
বেগুন এরকম হলুদ হয়েছে কেন?
ওরা হ্যাঁ পেকে গিয়েছে।
কোনোদিন এই ক্ষেতের ভুঁই, ফুলের বাগান, পুঁই শাক, এসব ঘাস বাঁশ বাগান বাগান দেখিনি চোখে।
ও,
হ্যাঁ
সেটা অনেক আছে, কোনোদিন এই বাংলায় দিয়ে পাঠায় না।
বেগুন এইভাবে তুলি নষ্ট হয়ে যাবে না? এই যে পানি,
না না, ওই পানিটা বেরিয়ে যাবে।
না, ওই পাখিত খেয়ে নিচ্ছে।
ওই পাখিতে কদিন খুব জ্বালালে, পাখিতে খাচ্ছে, ইন্দুরি খেয়ে নিচ্ছে।
না, পুঁই শাকের মতো গেন্দা আছে ওদের ওখান থেকে এখান থেকে যা, এই যে
হ্যাঁ, ওই তো কই মাথায় গেন্দা ফুল, ফুলের চাষ হবে দেখি।
ওই যে একটা বেগুন, ওইটা লাগাবেন না? এই যে
হ্যাঁ হ্যাঁ, বেগুন তুলছি না, এই বানছি।
না, ওই তো বানবেন না,
হ্যাঁ, ওটা বানবো না, ওই যেটা আগলা আছে সেইটা বানবো।
তোদের ওল হইল না, পানিতে ওল হইল না।
ও, এই একটা মুখে আছে, বড় হয়ে গেছে, ছোটটা বানবো। এইগুলো কাল পরশু তুলবো, এই ছোটটা বানবো।
যা বুড়ি যা,
হ্যাঁ,
দাঁড়াও এটা তুইলে নি।
এই জালিগুলো বাঁধি না তো পোকা হয়ে যায়।
এই ওল তুলবা কবে?
ও,
ওই পোকা হয়ে যায় বলে বাঁধি।
এই ওল তুলবা কবে?
এই আমাদের ছবি তুললে যাচ্ছে যে আমাদের আবার সব বলবেন সব মানুষ যে মাঠে এসে মাঘেরা বোধ হয় কাজই করে।
নিজের ভুঁই হলি করবে না তো। বেগুন গাছে তো ভালোই বেগুন হয় মাশাল্লাহ। তো বেগুন গাছে হাসে ইয়ে দেন না, সার দেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তিন চার দিন সার দিস, এক হাজার টাকা সার, ওই ফুলি বেগুনি পুঁই শাকে সব সার দেবে।
হ্যাঁ, ও
আর প্রতিদিন ওষুধ, আজকেও ওষুধ দিয়েছে, ওষুধ প্রতিদিন।
ও ওই
ওই মাথায় গেন্দা ফুল।
ও, এই বেগুন ভুঁই পুরোটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এখানে দু বিঘে, দু কাটা কম আছে, দু কাটা কম, ওই মাথার এই মাথা দু কাটা।
কতখানি জায়গা এখানে? হ্যাঁ, দু বিঘে। ও, তো এখন তো বেগুনির দাম অনেক, লাভ তো ভালোই হয়।
বেগুনের দাম এখন একশো টাকা করে পাইকারি দিয়ে আসে, পাইকারি একশো টাকা করে কেজি দিয়ে আসে।
ও, ভালোই তো। হুম হুম।
এই আবার কাল না পরশু তুলবে। এই
আজকে তো হাট বার, আজকে নিয়ে যাননি বেগুন?
এই হাটে তুলিনি, জীবন দেবে।
ও, এ মেন বাজারে তোলেন তাই তো?
হুম হুম হুম,
হুম।
এই হাটে তুলিনি, এই হাটে নিয়ে যায় না, এই হাটে পুঁইশাক নিয়ে গিয়েছে, কচু নিয়ে গিয়েছে।
আপনাদের পুঁইশাকেরও ইয়ে আছে?
ওই যে পুঁইশাক ওই মাথায়।
ও, ওই পুঁইশাক আপনাদের?
হ্যাঁ, এই দেখো ওল গাছ, ওই দেখো কচু ছিল সব তুলে নিয়ে গেছে।
বাহ। ও তার মানে এইখান থেকে এই পুরোটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের।
ও, আর এই বেগুন বেঁধে থুলি ভালো থাকে?
হুম হুম, ভালো থাকবে না।
হুম, মানে পোকা টোকা কম ধরে। হুম।
ওই পোকা টোকা কম হয়, একটু পাক মাখাতে ঠুকরে খাতে পারবে না।
কত মানে কত বছর ধরে এই বেগুন চাষ করছেন?
এই এই ব্যাগটাই করেছে বেগুন চাষ।
এবারটা?
হুম, না তো বুঝছি এতদিন ধানের চাষ করছিল।
ও।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি যেখানে এসেছি এটা হচ্ছে এই নানুর হচ্ছে বেগুনের ভুঁই। উনি হচ্ছে সম্পর্কে আমার নানুই হয়। আর এই যে দু বিঘা জমি মিলে যে পুরো বেগুনের ভুঁইটা, এটা ওনারই। এখানে আরও চারপাশে যে ইয়ে ইয়ে জমি আছে এটাও ওনার। ওই পাশে হচ্ছে কচু, ওল, তারপর হচ্ছে পুঁইশাকের ভুঁই, আবারও হচ্ছে গাঁদা ফুলের বাগানও আছে ওনাদের। তো এই নিয়েই হচ্ছে ওনাদের সংসার চলে। ওনার স্বামী হচ্ছে কয়েক বছর হলো মারা গেছে। ওনার স্বামী এই জমিতে চাষাবাদ করতো। এখন ওনার স্বামী মারা যাওয়ার পর থেকে উনিই সব কিছু করে। এই বেগুনের দেখাশোনা, মানে জমিতে যখন যেটা চাষ করে সেই সব কিছু দেখাশোনা উনিই করে। তো এখন তাই আমি হাঁটতে আসছিলাম, তো দেখি যে উনি হচ্ছে বেগুনে গায়ে হচ্ছে পলিথিন বেঁধে দিচ্ছে যাতে পোকামাকড় না হয়, আবার বেগুনও ফ্রেশ দেখতে হয়। এখন এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।